সমগ্র মুসলিম জাতি এক উম্মাহ। নিজেকে পুরো মুসলিম উম্মার একজন সদস্য মনে করতে হবে। জাতীয়তার ভিত্তিতে মুসলিমদের এক একজনের যে পরিচয় রয়েছে তা যেন মুসলিম পরিচয়ের উপর কোনো প্রভাব বিস্তার না করতে পারে। মুসলিমদের মধ্যে কেউ আছে কুয়েতি, কেউ আছে আমেরিকান, কেউ আছে ব্রিটিশ বা পাকিস্তানি। তবে এই জাতীয়তাবাদী পরিচয় যেন মুসলিম পরিচয়ের চেয়ে অধিক গুরুত্বপূর্ণ না হয়ে যায়। ইসলাম কিন্তু এই জাতীয়তাবাদী চিন্তা ভাবনা দূর করার জন্যই এসেছে। মুসলিমদের আনুগত্য হল আল্লাহ তাআলা এবং তার দ্বীন ইসলামের প্রতি। তাই সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলিম ভাই বোনদের খোঁজ খবর রাখতে হবে। ফিলিস্তিনে কি হচ্ছে না হচ্ছে সে ব্যাপারে প্রতিটি ব্রিটিশ মুসলিমের উদ্বিগ্ন থাকা উচিত। প্রতিটি আমেরিকার মুসলিমের উচিত কাশ্মীরের ঘটনার প্রতি লক্ষ্য রাখা। মুসলিম বিশ্বের প্রতিটি কোণে কি ঘটছে সে ব্যাপারে মুসলিমদের এমনভাবে উদ্বিগ্ন হওয়া উচিত যেন তার নিজের বাড়িতেই ঘটছে। নিজেদের আত্মপরিচয় গড়ে তোলার ব্যাপারে এগুলো খুবই জরুরি উপাদান।